দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। দুলাল দের পরিচালনায় মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা অরণ্যের প্রাচীর প্রবাদ। সিনেমায় মফস্বলের একটি হাসপাতালে নার্সের চরিত্রে অভিনয় করেছেন তিনি, নাম দেবযানী। সিনেমায় যুক্ত হওয়া প্রসঙ্গে মিথিলা বলেন, পরিচালক দুলাল দে আমার সঙ্গে যোগাযোগ করেন, সিনেমার গল্প আমার চরিত্র কেমন তা শোনান, সিনেমার ভাবটাও বুঝিয়ে বলেন। গল্প চরিত্র ভালো লেগে এরপর রাজি হই। গল্প প্রসঙ্গে বাংলাদেশের এই অভিনেত্রী বলেন, হাসপাতালে একটি খুন হয়, তারপরে এগিয়ে যায় ঘটনা। সত্য কথা বলতে গোয়েন্দা গল্প নিয়ে এর বেশি বলতে যাব না, বলতেও চাই না। আমি চাই দর্শকরা প্রেক্ষাগৃহে সিনেমাটি দেখুক। কলকাতায় সিনেমা ইন্ডাস্ট্রিতে প্রাপ্তি কতটুকু জানতে চাইলে তিনি বলেন, কলকাতায় মুক্তি পাওয়া সিনেমাগুলো নিয়ে আমরা অনেক সাড়া পেয়েছি, ভালো প্রশংসাও পেয়েছি। এখানে আমার মায়া সিনেমাটি বেশ ভালো চলেছে, অভাগীয় পুরস্কার জিতেছে, নীতিশাস্ত্র বিভিন্ন উৎসবে প্রশংসা পেয়েছে। এই ইন্ডাস্ট্রিতে প্রত্যাশার চেয়ে বেশি পেয়েছি। কলকাতায় মুক্তি পাওয়ার অপেক্ষায় রয়েছে মিথিলার আরেকটি সিনেমা মেঘলা। এতে তিনি অভিনয় করেছেন নাম ভূমিকায়। কলকাতায় এখন পর্যন্ত মোট 5টি সিনেমায় অভিনয় করেছেন তাহসানের সাবেক স্ত্রী। তবে স্বামী সৃজিতের কোনো সিনেমায় কেন অভিনয় করেননি জানতে চাইলে তিনি বলেন, আমরা প্রফেশনালি কাজ করি, ওভাবে কখনো ভাবিনি। প্রফেশনাল দিক থেকে পরিচালক সিদ্ধান্ত নেয় তার সিনেমা কাকে নেবেন।